আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, বাসে বা প্রবাসে বা দেশে বা ভিন্ন দেশে, দেশ থেকে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে নিয়ে এসেছি ইয়া জালজালালি ওয়াল ইকরাম। ইয়া জালজালালি ওয়াল ইকরাম এই তিনবার পড়ে আশা করি আপনার রুহানি শক্তি বেড়ে যাবে এবং আপনার সমস্ত মনের আকাঙ্ক্ষা, সমস্ত মনের আরমান, সমস্ত মনের আশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দেবেন। তাই আপনি কি রূপভাবে পড়বেন, কি রূপভাবে পড়বেন অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি। তার পূর্বে বলি ভাই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও আপনাকে অবশ্যই আমি পৌঁছে দেব। তাই এই ইয়া জালজালালি ওয়াল ইকরাম, ইয়া জালজালালি ওয়াল ইকরাম শব্দটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর নামটাকে যদি ডাকেন, আশা করি সব রকমের মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দেবেন। তাহলে আপনি যে আমলটা করবেন, কোন টাইমের মধ্যে করবেন, আপনাকে টাইমটা কথা বলে দিই। সেই টাইমটা হচ্ছে আপনার যখন আপনি গভীর রাত্রিতে সবাই শুয়ে পড়বে, সবাই ঘুমিয়ে পড়বে, আপনি যখন তাহাজ্জুদের নামাজ পড়তে উঠবেন, সেই তাহাজ্জুদের নামাজ পড়ার পরে তাহাজ্জুদের দুই রাকাত হোক চার রাকাত হোক, আপনার যদি বারো রাকাত নামাজ পড়ে আপনি এই যে ইয়া জালজালালি ওয়াল ইকরাম তিনবার পড়বেন, দেখবেন তিনবার পড়ে আপনার মনে আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দেবেন। তাহলে কিভাবে পড়বেন? সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ পড়বেন, দরুদ ইব্রাহিম পড়ুন, চাহে যে দরুদটা আপনার মনে আছে সেই দরুদ শরীফটা পড়বেন। ইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার পরে তিনবার পড়বেন ইয়া জালজালালি ওয়াল ইকরাম, ইয়া জালজালালি ওয়াল ইকরাম, ইয়া জালজালালি ওয়াল ইকরাম। আশা করি এই আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর নামটাকে পড়ার পরে আপনি আবার তিনবার দরুদ শরীফ পড়বেন। পড়ার পরে আল্লাহর কাছে দুই হস্ত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন যেই নিয়তে যেই মকসদে আল্লাহর কাছে দোয়া করেছেন ইনশাআল্লাহুল আজিজ আপনার পূর্ণ করে দিয়েছেন। বা ভাই, আপনি আমার এই ভিডিওটা দেখার পরে আশা করি কিছু না কিছু আপনাকে অবশ্যই উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে একটি লাইক দিয়ে দেবেন। ফি আমানিল্লাহ, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।